Welcome guys, welcome back to my channel. তো আজ হচ্ছে জগন্নাথের পুজো, আর বৃষ্টি হবে না সেটা তো হয়ই না। দেখো বৃষ্টি নেমে গেছে, আর আমি সমস্ত কাজ বাজ গুছিয়ে তাড়াতাড়ি করে স্নান করতে বেরিয়ে গেছি, কারণ আজকে একটু ভাবছিলাম আমি ভিজবো। তো আমি জানি রথের দিনকে প্রতি বছরই বৃষ্টি হয়, একটু হলেও হবে। তো আজকেও সেম তাড়াতাড়ি করে রান্না বান্না করে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খুব জোরে বৃষ্টি। যাই হোক, অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছিলাম, এখন ঠান্ডা লেগে যাবে। ওর শ্যাম্পু ট্যাম্পু কমপ্লিট হয়ে গেছে, মা বকা দিচ্ছে, তাড়াতাড়ি ওর ঘরে ঠান্ডা লেগে যাবে। চলো আমি স্নানটা করে আসি, এবার একটু ভালো জল দিয়ে স্নান করবো, তারপরে
No, oh, oh, oh. Oh, no, oh, oh. No, oh, oh, oh. Hold on, girl, now wait just a minute. I've got something to say, you should hear it. Oh, I'm happy.
স্নান করে ঘরে ঢোকার পরে আরো যেন বেশি জোরে বৃষ্টি নামছে, তো রাস্তা পুরো জলে ভরে গেছে। তো চলো তোমাদের একটু দেখাই বৃষ্টিটা কত জোরে পড়ছে, দেখতে পাচ্ছ? ওই যে পুরো গামলা বালতি সবকিছু ভরে গেছে। আর ওই যে দেখো রাস্তাটা দেখো, পুরো বাড়ির গেট অব্দি জল চলে এসেছে। দেখো এত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এখন তো বৃষ্টি হচ্ছে, আর আমার পেয়েছে খুব খিদে, সকাল থেকে কিছু খাইনি, তার জন্য ভাবলাম একটু কিছু নিয়ে আসি, মুড়ি দিয়ে খাওয়া যাবে, ভালো লাগে বৃষ্টির মধ্যে মুড়ি দিয়ে কিছু খেতে, গজা বা মুড়ি ভাজা কিছু একটা নিয়ে আসি। তো চলো যাওয়া যাক। খুব বৃষ্টি হচ্ছে, খুব। এ ভাই দেখ কতটা জল হয়ে গেছে, অনেকটা জল, বাড়ি অব্দি জল চলে এসেছে। এবার খাবারটা নিয়ে আসি।
তো দেখো এখানে আমি একটা গজা আর মুড়ি নিয়ে চলে এসেছি, এটা দিয়ে এখন খাবো ঘরে বসে বসে। আর ভাইকে একটু জিজ্ঞেস করছিলাম, ভাই তুই খাবি? ভাই বলছে না আমি খাবো না। আবারও জিজ্ঞেস করছিলাম ভাই তুই খাবি? বলছে না রে খাবো না।
আর মা তো এখন পুজো দিচ্ছে। হ্যাঁ ফোন পেটা নিয়ে যাবো। আর বাবা যাচ্ছে দোকানে। বৃষ্টিটা এখন একটু থেমেছে। না না কেন, বৃষ্টিটা এখন পড়ছে না, একদম সামান্য ঝিরিঝিরি পড়ছে। রাস্তায় কত জল হয়েছে কে জানে, দেখেছো বাইকটা গেল, কত জল হয়েছে রাস্তায়, পুরো গেট অব্দি জল চলে এসেছে, নদীর মতো ঢেউ। এই পুরো রাস্তা জল জমে গেছে।
সাবধানে যেও, রাস্তায় জল, আস্তে আস্তে সাইকেল চালাবে।
কমসে কম এক ঘন্টা
হ্যাঁ অনেকটাই বৃষ্টি হয়েছে।
না না, এক ঘন্টার উপরে
হ্যাঁ
ঘুমাই গিয়ে।
হ্যাঁ যাও। তো বাবা তো দোকানে চলে গেছে, তারপরে এসে এখন ঘরে একটু খাচ্ছি আচার। এই যে তো বৃষ্টি একটু একটু পড়ছে, তার মধ্যে আচার বাদাম এইসব খেতে বেশ ভালোই লাগে। তো আমার হঠাৎ করেই মনে পড়লো যে ঘরে তো আচার আছে, একটু খাওয়া যায়। তো এখন বসে বসে আচার খাবো, তারপরে দোকানে স্যালাড কাটবো, তারপরে দোকানে যাবো। কালকে ছুটি আছে, কালকে বাড়িতে থাকবো। আচারটা প্রচুর ঝাল হয়েছে, প্রচুর। তোমরা যদি খাবে তো এখান থেকে নিয়ে নাও, অনেকটা আছে। আর মা তো পিছনে পুজো দিচ্ছে, তোমাদের দেখালাম। আহ আচার খেতে হেভি লাগে। বৃষ্টির জল দিয়ে স্নান করেছি তো মাথাটা পুরো যন্ত্রণা করছে, যদি জ্বর আসে নাকি তাই ভাবছি, চোখ দুটো জ্বালা জ্বালা করছে। অনেকক্ষণ ভিজেছি আজকে, বেশি খাবো না তাহলে আর ভাত খেতে পারবো না মাংস দিয়ে। প্রচন্ড ঝাল হয়েছে, প্রচন্ড। আর খাবো না, এটাই লাস্ট। এক্ষুনি আঠি গলায় চলে যাচ্ছিল। আচার খেয়ে তো জল খেতে নেই, কিন্তু আমার প্রচন্ড ঝাল লেগেছে, আমি জল খাবো।
আর এখন একটু চুলটা ছাড়াবো, শ্যাম্পু করা চুল ছাড়াতে ছাড়াতে আমার জীবন শেষ। জ্বর যা বাঁধে বেঁধেছে চুলে, কতগুলো যে চুল উঠবে জানি না। বাবা কতগুলো চুল উঠলো, আরো কতগুলো উঠেছিল ওখানে রেখে দিয়েছি, অনেক চুল উঠেছে আজকে। তারপরে দেখো আচার খেয়ে দিয়ে চুলটা আছড়ালাম, তো দেখলে তো তোমরা নিয়েছি। তারপরে এই যে স্যালাড কেটে নিয়েছি, এরপরে এটা প্লাস্টিকে ভরে ভাত খেয়ে যাব দোকানে। তো এই যে চারটে বেজে গেছে, এখন আমি ভাত নিয়ে নিয়েছি আর খেয়ে যাব দোকানে। তো আমি সব কিছু নেইনি, আর তোমাদের তো দেখানো হয়নি কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, আর এই যে দু পিস চিকেন নিয়ে নিয়েছি, ডাল হয়েছে আর আলু সিদ্ধ হয়েছে। তার মধ্যে মা খুব ঝামেলা করছিল সকালে, মা খাবে না, নিরামিষ খাবে বলছিল আজকে পুজোর দিনকে। তো বাবা তো মাংস নিয়ে এসছে, তাই মা আর খাবে না, মায়ের জন্য শুধু আলু সিদ্ধ ডাল আর উচ্ছে ভাজা করেছি, আর আমরা খাবো চিকেন দিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি দোকানে। এই যে ব্যাগ গুছিয়েও নিয়েছি,
এই যে দোকানের জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর মাকে তো ভাত খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে। মা আমি আসলাম। হ্যাঁ সো গাইস এই দেখো সাড়ে বারোটা বাজে। কিসে ব্যাগ? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একটা জিনিস এনেছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নিয়ে আয়। আর আমিও এইমাত্র দোকান থেকে আসলাম সাড়ে বারোটার সময়। আর তো এইমাত্র তো আসলাম, এখনো ড্রেস চেঞ্জ করিনি, ঘরে ঢুকেই ফোনটা তো নিয়ে যাই না, ভিডিও অন করে তোমাদের দেখালাম। ভাই ঢুকলো, আমি আর ভাই বাবা একসাথেই এসেছি। তো চলো আগে ড্রেস চেঞ্জ ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো আমরা এখন সবাই খেতে বসে গেছি। এটা হচ্ছে কি প্রসাদ এনেছি জগন্নাথের। প্রসাদটা হচ্ছে পিসি বাড়িতে জগন্নাথের পুজো হয়েছে, তো পিসি যেতে বলেছিল, তো আমাদের সময় হয়নি তার জন্য যেতে পারিনি। সময় হয়নি বলতে বাবা দোকান খুলেছে তাই আর যাওয়া হয়নি। তো দেখো পিসি সাড়ে বারোটার সময় এসছি পিসির বাড়ির ওখান থেকে, তো পিসি ডেকে কত প্রসাদ পাঠিয়েছে। তো এই যে মাও এখানে বসে গেছে, আর ওখানে বাবা আর ভাই সবাই বসে গেছি। তো এবারে খাবো। কতটা প্রসাদ দিয়েছে, একটু ভাবছিলাম জগন্নাথের প্রসাদ পেলে ভালো হতো, কিন্তু পিসি যেতে বলেছে দুপুরে আর টাইম হয়নি তাই। খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে,
না, তোমার একটু দাও মিষ্টি।
সত্যি খিচুড়িটা ভালো হয়েছে না বাবা?
হুম।
একটা পিসি যেতে বলেছিল, বসে বসে শান্তি করে খেতে পারতাম।
তো চলো আমরা খেয়ে নিই। এই যে দেড়টা বাজে, আমাদের এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন কখন ঘুমাবো জানি না, ভিডিও এডিট করব তারপরে ঘুমাবো। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর ভাগ্যে যে জগন্নাথের প্রসাদটা জুটবে সেটা ভাবিনি, কারণ ভেবেছিলাম প্রসাদ খাওয়া আর হবেই না। তো জগন্নাথের মনে হয় কৃপা হয়েছে, যার জন্য প্রসাদটা খেতে পারলাম। বেশ ভালোই হয়েছিল। একটুখানি পায়েসের একটা কাজু কিশমিশ খেয়েছি, বেশ ভালো, পায়েসটা তো দারুণ হয়েছে। আর খিচুড়িটার তো কোনো কথাই হবে না, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে রাতে। আর দোকানে তো গেছিলাম দুপুরবেলা, তো দুপুরবেলায় তো কেউ রথ নিয়ে বেরোয় না, ভেবেছিলাম যে রথ টানতে পারবো না, তো ভাগ্যের থাকলে কোনো কিছুই মিস হয় না। দোকানে বসেও একটা রথ টেনেছি, একটাই এসেছিল একটাই টেনেছি। তো যাই হোক, আজকে তো অনেক জায়গায় মেলা হয়েছে, রথের মেলা, অনেকে ঘুরতে গেছে। চলো এখন তো খেয়ে দেয়ে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, এরপরে তো ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।